ত্রিপুরা প্রদেশ কংগ্রেস অফিসে প্রদ্যুৎ, প্রশ্নের মুখে শাসক দলের শরিক তিপ্রা মথার নেতা। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস অফিসে তিপ্রা মোথা দলের প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপস্থিতি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক গুঞ্জন। শাসক দলের শরিক হয়েও কংগ্রেসের সঙ্গে এই ঘনিষ্ঠতা রাজ্যের রাজনৈতিক মহলে একাধিক প্রশ্ন তুলে দিয়েছে। তিপ্রা মোথা, যা মূলত ত্রিপুরার উপজাতি জনগোষ্ঠীর স্বার্থ নিয়ে কাজ করে, সম্প্রতি রাজ্য রাজনীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। প্রদ্যুৎ কংগ্রেস অফিসে গিয়ে কী আলোচনা করেছেন তা স্পষ্ট না হলেও এটি রাজনৈতিক কৌশলগত এক পদক্ষেপ বলে মনে করছেন বিশ্লেষকরা। রাজনীতির অন্দরের খবর, প্রদ্যুৎ কিশোর সম্ভবত উপজাতি জনগোষ্ঠীর দাবি দাওয়া নিয়ে কংগ্রেসের সমর্থন আদায়ের চেষ্টা করছেন। তবে শাসক দল বিজেপির সঙ্গে তিপ্রা মোথার সম্পর্ক এবং প্রদ্যুতের কংগ্রেসের প্রতি এই ভালোবাসা স্বাভাবিকভাবেই বিতর্ক সৃষ্টি করেছে। এ বিষয়ে প্রদ্যুৎ কিশোরের তেমন কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে কংগ্রেস নেতারা এই ঘটনাকে ইতিবাচকভাবে দেখছেন এবং এটি বিরোধী ঐক্য গঠনের সম্ভাব্য উদ্যোগ হতে পারে বলে ধারণা অনেকের। ত্রিপুরার রাজনীতিতে এই নতুন সমীকরণ আদৌ কতটা প্রভাব ফেলবে তা দেখার জন্য অপেক্ষা করতে হবে।
पॉलिटिक्स मत देखिए।
अच्छा।
मेरा पुराना कमिटमेंट है, मैंने कमिटमेंट पूरा किया। मेरा पुराना कमिटमेंट था, मैंने कमिटमेंट निभा दिया।
कमिटमेंट किया था कुछ मतलब?
मैंने हेल्प करने के लिए बोला था फ्लैग्स फ्लैग्स के लिए, तो मैंने कर दिया। इसमें पॉलिटिकल कुछ नहीं है, आप भी इसमें पॉलिटिक्स मत देखिए। आ, मेरा सबके संग अच्छा रिलेशनशिप है। मेरा सिर्फ प्रॉब्लम है तो सीपीएम पार्टी से है, ना प्रॉब्लम बीजेपी से है ना कांग्रेस से है। क्यों होगा कांग्रेस से? मेरे सब दोस्त भी है, बीरजीत बाबू है, गोपाल बाबू है, पीयूष बाबू है, और बीजेपी में भी हमारे सब अच्छे दोस्त हैं। इसमें आप पॉलिटिक्स मत देखिए। मेरा पुराना कमिटमेंट था, मैंने कमिटमेंट निभाने के लिए मैंने आ, कर दिया।
नहीं, पॉलिटिक्स पॉलिटिक्स नहीं है, क्या क्या फ्लेक्स वगैरह?
नहीं नहीं, फ्लैग्स जो मेरे टाइम में बहुत फ्लैग्स मेरा पास था, तो ख़राब हो गया था, वो था, तो आज दरकार है, हेल्प है, तो मैंने हेल्प कर दिया बस।
कितने हेल्प किया माने क्या?
वो आप मत देखिए क्या हेल्प किया, हेल्प किया दिल से हेल्प किया और ख़राब तरीके से हेल्प नहीं किया।
কেউ অস্বীকার করতে পারবে না। যখন এদিক দিয়ে যাতায়াত করেন, যারা বিজেপিও করেন কিংবা মথা করেন, অন্যান্য রাজনৈতিক দল করেন, স্বাভাবিকভাবেই যেহেতু এদের ডিএনএটা কংগ্রেসের, স্বাভাবিক একটু তো ইয়ে থাকবে, অ্যাটাচমেন্ট তো থাকবেই। ডিএনএটা তোকে কেউ অস্বীকার করতে পারবে না। যখন এদিক দিয়ে যাতায়াত করেন, যারা বিজেপিও করেন কিংবা মথা করেন, অন্যান্য রাজনৈতিক দল করেন, স্বাভাবিকভাবেই যেহেতু এদের ডিএনএটা কংগ্রেসের, স্বাভাবিক একটু তো ইয়ে থাকবে, অ্যাটাচমেন্ট তো থাকবে।
পতাকা দেওয়ার জন্য তো ওনার যাওয়ার দরকার ছিল না, পতাকা ওনার কাছে থাকলে এটা পাঠিয়ে দিতে পারতেন। আর কংগ্রেসও তো ওনার কাছে পতাকা চায়নি, কিন্তু উনি সভাপতি ছিলেন, সভাপতিত্ব হঠাৎ করে চলে গেল। ফলে সেদিক থেকে আমরা বলবো যে উনি জায়গা ঠিক রাখার চেষ্টা করছেন।
কমিউনিস্ট বিরোধী মনোভাব যেটা এখন প্রকাশ পাচ্ছে।
কোনো বিষয় আমাদের কাছে নেই। তো এটা ওনার নিজস্ব বিষয়, উনি কিভাবে ব্যাখ্যা করবেন বিষয়টা, কেন গেলেন, মানে এটা ওনারই বিষয়। আমাদের কাছে এই বিষয়ে না, আমাদের আমরা কিছুই জানি না, বা আমাদের সম্পর্কে মানে আমাদের নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা তাও আমরা জানি না।